আজ আলোচনা করব মিথুন রাশির পুনর্বসু নক্ষত্র নিয়ে। মিথুন রাশির পুনর্বসু নক্ষত্রের অধিপতি হল বৃহস্পতি। নিজের জ্ঞান বুদ্ধির প্রভাবে অন্যের উপর প্রভাব বিস্তারের ক্ষেত্রে পুনর্বসু নক্ষত্র অনন্য। নিজের বাক্য, বুদ্ধি ও স্মার্টনেস দিয়ে সবাইকে অবাক করে দিতে পারে এই পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকারা। নিজের উপস্থিত বুদ্ধি দিয়ে মানুষকে হতবাক করে দিতে পুনর্বসুর জুড়ি নেই। এদের মধ্যে প্রচেষ্টার সাথে সাথে থাকে জ্ঞান, বুদ্ধি ও কৌশল, ফলে এদেরকে হারানো খুবই কঠিন। এরা ধৈর্য ধরে লেগে থাকতে জানে। এরা খুব বেশি উচ্চাকাঙ্ক্ষী হয়ে থাকে। নিজের ইচ্ছাশক্তির বলে এরা অনেক উঁচু পর্যায়ে উঠে যেতে পারে। জন্ম সময় যাদের রবি, চন্দ্র অথবা লগ্ন এই পুনর্বসু নক্ষত্রে রয়েছে, অর্থাৎ সাত নম্বর নক্ষত্রে রয়েছে, যে কোনো একটি থাকলেই হবে, তাহলেই আমার বলা কথাগুলোর সাথে আপনারা আপনাদের জীবনে ঘটে যাওয়া অনেক কিছুই মিল পাবেন এবং ভবিষ্যতে ঘটতে যাচ্ছে এমন অনেক কিছুই জানতেও পারবেন। পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের প্রজ্ঞার লেভেল অনেক উচ্চমাত্রার। এদের ইনটুইশন যে লেভেলের, তা দিয়ে কিন্তু এরা অন্যের মনে কি চলছে তা সম্পর্কে আগে ভাগেই এরা আন্দাজ করতে পারে। এরা মোটিভেশনাল স্পিকার, বক্তা, উচ্চ পদস্থ কর্মকর্তা প্রভৃতি হিসেবে অনেক ভালো করে। কঠিন কাজকে সহজ করতে এদের জুড়ি নেই। প্রতি মুহূর্তে এরা এদের সিদ্ধান্তকে পুনর্বিচার করে করে থাকে, ফলে প্রতিনিয়ত নিজেদেরকে আপডেট করতে পারে এরা। পরিস্থিতি বদলে গেলে এরাও নিজেদের সিদ্ধান্ত বদলে নেয়, এজন্য এরা বারবার সবল হয়। এদের এই কৌশলই এদেরকে সর্বদা জয়ী করে থাকে। পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকারা বারবার সিদ্ধান্ত পরিবর্তন করে, এটা তাদের মানসিক অস্থিরতার কারণে তারা এমন করে তা কিন্তু না। এরা বিজয়ী হতে চায়, এরা কখনো হারতে চায় না। সবার চোখে এরা বিজয়ী হিসেবেই প্রতিষ্ঠিত থাকতে চায়, এই জন্য এরা এমনটা করে থাকে। এরা এদের কথা অন্যের উপর এমনভাবে চাপিয়ে দেয় যার প্রভাব অন্যরা কোনোভাবেই এড়াতে পারে না। এদের কথার প্রভাব কখনোই এড়ানো যায় না। এরা এদের কথার মোহজাল দিয়ে অন্যের উপর এমনভাবে প্রভাব বিস্তার করে যে অন্যরা তাদের কথা মতো চলতে বাধ্য হয়, তাদের কথা দ্বারা তারা মোহগ্রস্ত হয়ে যায়।
এরা খুব ভালো তার্কিক হতে পারে, যুক্তিতর্কে এদেরকে হারানো খুব কঠিন কাজ। কঠিন কাজকে কিভাবে সরল উপায়ে সম্পাদন করতে হয় তা এই পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকারা খুব ভালো করেই জানে। এরা কোনো কিছুকে টার্গেট করলে অবশ্যই সেটা অ্যাচিভ করে থাকে, এরা সফল হবেই। কিন্তু এদের বহুমুখিতা, এদের মধ্যে রয়েছে বহু বিষয়ে পারদর্শিতা, নানান বিষয়ে এরা পারদর্শী, সব কাজের কাজই, যার কারণে দেখা যায় যে সর্ববিদ্যায় পারদর্শী এবং এই কারণে এরা কোনটা রেখে কোনটা করবে সেইটাই যেন এরা বুঝে উঠতে পারে না। এইটাই এদের একটা বিরাট দুর্বলতা। এরা খুবই হাসি খুশি প্রকৃতির মানুষ হয়ে থাকে, মিষ্টি মিষ্টি কথা বলতেও সক্ষম এরা। ফলে দেখা যায় অনেক সময় মিষ্টি কথা বলেই মিশ্রি ছুরির মতো আঘাত করতেও কিন্তু এরা ওস্তাদ। তবে অন্যকে ভুলিয়ে ভালিয়ে অন্যকে দিয়ে কিভাবে নিজের কাজ উদ্ধার করতে হয় সেই কাজেও কিন্তু এরা খুব ভালো সক্ষম। এরা কিন্তু শারীরিক পরিশ্রম ওইভাবে করে না, এরা মানসিক পরিশ্রমটাই বেশি করে এবং নিজের বুদ্ধিবল ও পরামর্শ দিয়ে অন্যদের জীবনে অনেক বেশি প্রভাব বিস্তার করতে পারে এরা। এদের চেহারায় একটা লাবণ্য লক্ষ্য করা যায় এবং এই চেহারাটা এত সুন্দর তা দেখে কেউই তাদেরকে উপেক্ষা করতে পারে না। এদের বয়স সহজে বাড়ে না, অনেক সুন্দর চেহারা হয় এদের এবং তাদের চেহারায় যে লাবণ্য, যে কমনীয়তা তা কখনো নষ্ট হয় না। এদের যৌবন স্থায়ী হয় এবং অন্যদেরকে আকৃষ্ট করার এক বিশেষ সক্ষমতা থাকে এদের মধ্যে। এ ধরনের মানুষ অনেক মোটাসোটা হয় না, দোহারা চেহারা হয় এবং এই শরীর স্বাস্থ্য তাদের সবসময় তারা ফিট রাখে। শরীর স্বাস্থ্যের ব্যাপারে তারা অনেক বেশি মনোযোগী হয়ে থাকে। এদের জ্ঞান বুদ্ধি হচ্ছে এদের সম্পদ, বাক্যবল ও বুদ্ধিবল এদের সম্পদ হিসেবে কাজ করে এবং তারই প্রভাবে এরা জীবনে প্রচুর অর্থ আয় করতে সক্ষম হয়। এদের অর্থ সম্পদ এর মধ্যে দেখা যায় যে উঠাপড়া আছে, অর্থ সম্পদে উঠাপড়া থাকলেও এদের সম্পদ সম্পত্তি বৃদ্ধি পেতেই থাকে। তবে যদি কখনো কোনো বড় ধরনের ভুল সিদ্ধান্ত নিয়ে থাকে অথবা কারোর দ্বারা বড় ধরনের বিপর্যয়ের সম্মুখীন হয় বা কোনো অ্যাক্সিডেন্ট হয়, তাহলে তাদের জীবনে বড় ধরনের ধস নামতে দেখা যায়। তবে এটা খুবই কম হয়, কারণ তারা খুবই সতর্ক। এই পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকারা খুবই সতর্ক, এজন্য তাদের সম্পদ সম্পত্তিতে যদি উঠানামা কখনো হয়ও তারপরেও তারা উঠে দাঁড়াতে পারে, তারা তাদের প্রচেষ্টা বলে আবার আগের জায়গায় ফিরে আসতে পারে। এমনকি লোভে পড়ে বা ঋণের ফাঁদে পড়েও যদি তারা কোনো পর্যায়ে পড়ে যায়, নিচে নিচে হয়ে যায় বা কোনো বিপদগ্রস্ত অবস্থায় পড়ে যায়, তবুও তারা সেই বিপদ থেকে বের হয়ে আসতে পারে। রোগ ব্যাধি যদি এদের জীবনে আসে বা রোগ ব্যাধির কারণে কোনো আত্মীয় স্বজনের পিছনে যদি এদের টাকা খরচ করতে হয়, অর্থ খরচ করতে হয়, তাদের সম্পদ বিনষ্ট হয়, তারপরেও তারা সেই পরিস্থিতি থেকেও বের হয়ে আসতে পারে। এতটাই সক্ষমতা থাকে এই পুনর্বসু নক্ষত্রের।
এদের প্রচেষ্টা বলের কারণেই এরা মূলত বিখ্যাত। এরা সর্বশক্তি দিয়ে চেষ্টা করতে জানে, এক মুহূর্তেই এরা এদের প্রতিপক্ষকে পরাজিত করে দেয়, ফলে অন্যরা হতবাক হয়ে যায়। এদের সৃজনশীলতা অত্যন্ত উন্নত মানের, ফলে কঠিন পরিস্থিতিতে পড়েও এরা সহজেই সেই পরিস্থিতি থেকে অতি সহজে বের হয়ে আসতে পারে নিজেদের বুদ্ধি বল ও কৌশল ও প্রজ্ঞার কারণে। এরা দেখা যায় যে খুবই চঞ্চল প্রকৃতির হয়ে থাকে, কিন্তু বাইরে চঞ্চলতা প্রদর্শন করলেও এরা ভিতর থেকে অনেক স্থির। আবার ভিতর থেকে চঞ্চল হয়ে বাইরেও অনেক সময় স্থিরতা প্রদর্শন করতে পারে এরা। অর্থাৎ এদেরকে যেমনটা দেখা যায় এরা ভিতর থেকে তেমনটা কিন্তু নাও হতে পারে। এই বিষয়ে অবশ্যই সতর্ক থাকতে হবে, কারণ পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকারা যেমনটা দেখায় তারা কিন্তু সবসময় তেমনটা না। এরা নিজেদের ভিতরে সবসময় একটা সংগ্রামী চেতনা বহন করে। সেই সংগ্রামী চেতনায় সে সবসময় জিততে চায়, প্রথম স্থান অধিকার করতে চায়। নিজের ভিতরে নিজেরই তৈরি প্রতি প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতায় সেই প্রথম স্থান অধিকার করতে চায়। এইটাই তার একটা বড় সমস্যা। অর্থাৎ তার মনে সবসময় দ্বন্দ্ব চলতে থাকে, সবসময় যুদ্ধ চলতে থাকে, সবসময় প্রতিযোগিতা চলতে থাকে। এই পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকারা কোথাও হারতে চায় না, সর্বদা জিততে চায়, সর্বদা সবার চোখে বড় হয়ে থাকতে চায়। এই কারণে তারা সবসময় সংগ্রাম সংঘর্ষ করে চলে এবং নিজের যোগ্যতা বৃদ্ধি করে চলে। স্মার্টনেসকে সবসময় এরা গুরুত্ব দেয় এবং নিত্য নতুন তথ্য জেনে নিজেদেরকে আপডেট রাখে, কারণ অন্যরা যাতে এদেরকে নিয়ে ঈর্ষা করে, অন্যরা যাতে এদের দিকে তাকিয়ে থাকে, অন্যরা যাতে এদেরকে ফলো করে, এদেরকে মান্য করে, এই জন্য এদের এত প্রচেষ্টা। পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের বুদ্ধি বিবেচনা বোধ খুবই উন্নত মানের। এরা ইতিবাচকতা ও নেতিবাচকতাকে এক মুহূর্তেই তফাৎ করে ফেলতে পারে এবং অতি দ্রুত সিদ্ধান্তে চলে আসতে পারে। যে কোনো বিষয়ের ভালো মন্দ দিক এরা খুব ভালো করে বুঝে নিতে পারে এবং তারপরেই এরা এদের সিদ্ধান্ত নেয় এবং সামনের দিকে এগিয়ে যায়। এরা কখনোই দুই পা নামিয়ে নদীর পানির গভীরতা মাপতে যায় না। এরা কখনোই বড় ধরনের ঝুঁকি নেয় না। এরা সবসময় একটা ব্যালেন্স রাখে, এরা অপশন রাখে। বিনিয়োগই হোক বা প্রেমই হোক বা বিবাহই হোক বা ব্যবসায়ী হোক, যে ক্ষেত্রই হোক না কেন, এরা সবসময় একটা অপশন হাতে রাখে। এরা কখনোই রিস্ক নেয় না। এরা যদি কখনো ঋণ দ্বারা আক্রান্ত হয়েও যায়, তবুও বুদ্ধি বলে তা থেকে বের হয়ে আসতে পারে। চাকরি ক্ষেত্রে এরা বুদ্ধিদীপ্ততার স্বাক্ষর রাখে এবং সর্ববিষয়ে এরা পারদর্শী হয়ে থাকে। যে কোনো ক্ষেত্রেই এরা কাজ করতে পারে। এদের উচ্চাকাঙ্ক্ষার কারণে এরা বারবার ঋণের ফাঁদে পড়ে যায় এবং তা হতে আবার নিজ কর্মবলে উদ্ধার হতেও দেখা যায়। ব্যবসায়ের ক্ষেত্রে নিত্য নতুন পদ্ধতি ও কৌশল অবলম্বন করার কারণে এরা সফল হয়ে থাকে।
এদের সাফল্য বিজনেস ক্ষেত্রে বা ব্যবসায়ের ক্ষেত্রে অতি দ্রুত হয়ে থাকে। এই ক্ষেত্রে এদের বুদ্ধিবলই এদেরকে সঙ্গ দেয়। এই কারণে সাধারণত এরা এই পথে অতি দ্রুত উন্নতি করে। এরা এদের বন্ধু বান্ধবীর সাথেই প্রেম প্রেমের সম্পর্ক গড়ে তোলে এবং তাদের সাথেই এদের সাধারণত বিবাহ হতে দেখা যায়। প্রেমের মাধ্যমে এদের বিবাহ হলে সেটাই শুভ। পুনর্বসু জাতক জাতিকারা যদি রিলেশনের মাধ্যমে বিয়ে না করে অ্যারেঞ্জ ম্যারেজে বিয়ে করে তাহলে সেটা তাদের জন্য অশুভ হয়, কারণ এদের বুদ্ধিবল এবং জাজমেন্টের পাওয়ার অনেক বেশি হয়, যার কারণে নতুন ব্যক্তিকে এরা অনেক বেশি জাজ করে এবং ফলে দেখা যায় সেই জাজমেন্টের থেকে কেউই রক্ষা পায় না। এই কারণে এরা যদি কাউকে পছন্দ করে বিবাহ করে তাহলে, বা কেউ যদি এদেরকে পছন্দ করে এবং তাদেরকেও এদের পছন্দ হয়, সেই ক্ষেত্রে এদের আবেগটা তখন অনেক বেশি বেড়ে যায়। ফলে এদের বুদ্ধিবল, বিবেচনাবোধ এইগুলো তখন আর কাজ করে না। আবেগ দিয়ে কাউকে যদি পছন্দ এরা করে নেয় তবে সেই ক্ষেত্রে সেই রিলেশনই এদের স্থায়ী হয়। এদের অ্যারেঞ্জ ম্যারেজ একদমই টেকে না এবং অধিকাংশ ক্ষেত্রেই অ্যারেঞ্জ ম্যারেজে এদের বিবাহ হলে সেই বিবাহে বিচ্ছেদ হয়ে যায়। সুতরাং অবশ্যই এদের পছন্দকে গুরুত্ব দিতে হবে। এরা যাকে পছন্দ করে তার সাথে বিবাহই অবশ্যই এদের জীবনে সুফল বয়ে নিয়ে আসে। এদের জীবনসঙ্গী খুবই সৃজনশীল, উদার ও ধনী হয়ে থাকে এবং তাদের সাথে বিবাহই এদের শুভ হয়ে থাকে। এদের মধ্যে অতিরিক্ত দুঃসাহস প্রদর্শন করতে দেখা যায় এবং সব কিছুকেই চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করার এক মানসিকতা এদের মধ্যে থাকে এবং এটি এদের বিপদের কারণ হয়ে দাঁড়ায়। সব কিছুতেই এরা জিততে চায়, কোনো কিছুতে এরা হারতে চায় না। এটা এদের জন্য একটা বিপদের কারণ, এটা এদের একটা দুর্বলতা। পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের ভাগ্য এদেরকে সঙ্গ দেয়, ফলে প্রচুর পরিমাণ প্রচেষ্টা তো এরা করেই এবং সাথে সাথে ভাগ্যের সহায়তার কারণে এরা জীবনে বারবার সফল হয় এবং লক্ষ্য অর্জনও করে থাকে। এদের মধ্যে এমন সব প্রবৃত্তি থাকে যা থেকে এরা দেখা যায় যে প্রচুর পরিমাণে ভ্রমণ করতে পছন্দ করে, বিদেশের প্রতি আগ্রহ থাকে। এরা সবসময় বাইরের দিকে টার্ন করতে চায়, অর্থাৎ ঘরে আবদ্ধ থাকতে এরা পছন্দ করে না, এরা বাইরে ছুটতে চায়, ঘুরে বেড়াতে বেশি পছন্দ করে এরা। এদের জীবনে বিদেশ যাত্রার সুযোগ বারবার আসে। কর্মসূত্রে বা উচ্চশিক্ষার ফলে এদের জীবনে বিদেশ যাত্রা আসতে দেখা যায়। কর্মক্ষেত্রে এরা অনেক বেশি বুদ্ধিদীপ্ততার স্বাক্ষর রাখে এবং অনেক বেশি সেন্সিটিভ হয়ে থাকে এরা। ফলে অতি অল্পতেই এরা অন্যের কথা দ্বারা প্রভাবিত হয় এবং আঘাতপ্রাপ্ত হয়। তবে এদের বুদ্ধিবল ও সর্ববিষয়ে জ্ঞান থাকার কারণে কর্মক্ষেত্রে এরা বারবার সাফল্য অর্জন করে থাকে এবং অন্যের ঈর্ষার কারণ হয়।
এরা সাধারণত বুদ্ধিজীবী শ্রেণীর পেশাই বেছে নেয় জীবিকা হিসাবে এবং তা নির্বাহ করে এরা জীবন ধারণ করে থাকে। পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকারা অনেক উচ্চ পর্যায়ের কর্ম পেয়ে থাকে। এদের জীবনে আয়ও বেশি, ব্যয়ও বেশি। এদের মধ্যে নিত্য নতুন চিন্তা ভাবনা আসতেই থাকে। এরা বাস্তব জগতে অনেক কিছু করতে পারে এবং সমাজে বিশেষ মর্যাদাবান ব্যক্তি হিসেবে প্রতিষ্ঠিত হতে সক্ষম হয়। এরা হুটহাট করে প্রচুর আয় করে যেমন, ঠিক তেমনইভাবে বড় অঙ্কের টাকাও এরা হঠাৎ করেই খরচ করে ফেলে। এদের জীবনে বাড়ি গাড়ি হওয়ার প্রবল সম্ভাবনা থাকে এবং এদের মধ্যে বাস্তবতা বোধ অনেক বেশি। ধর্মীয় কুসংস্কারে এরা কিন্তু আবদ্ধ থাকে না, তার বেড়াজাল এরা আরও ভেঙে বের হয়ে আসে এবং এদের যে চিন্তা ভাবনা, এদের যে যুক্তি, তাকে কখনোই খণ্ডন করা যায় না। পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকারা অন্যের দৃষ্টি আকর্ষণ করার জন্যেই উচ্চ স্থান লাভ করার জন্য প্রচেষ্টা করে থাকে। এরা সবসময় চায় এদের উপরই অন্যের দৃষ্টি থাকুক, সবাই এদের দিকে তাকিয়ে থাকুক এবং অন্যের নজর কাড়ার জন্যই এদের যত রকমের প্রচেষ্টা, যত রকমের আয়োজন। পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদেরকে কিন্তু একেবারে ফেলে দেওয়া যায় না, কারণ কালচক্রের তিন নম্বর ঘর এটা হচ্ছে মিথুনের ঘর। মিথুনের দ্বারা প্রচেষ্টা বলকে বোঝানো হয়েছে এবং সেখানে বৃহস্পতির নক্ষত্র পাচ্ছে এই পুনর্বসু নক্ষত্র। ফলে তার বুদ্ধিবল, তার প্রজ্ঞা, তার জ্ঞান খুবই উচ্চ মাত্রার। সুতরাং সুতরাং পুনর্বসু নক্ষত্রকে আসলে একটা মর্যাদার আসন না দিলে হয় না। পুনর্বসু নক্ষত্রকে দেখা যায় যে মিথুন রাশির যে অন্যান্য নক্ষত্র রয়েছে তার ভিতরে পুনর্বসু নক্ষত্রের গুরুত্বটা একটু বেশি এবং তার বুদ্ধিবল, প্রজ্ঞা এবং দূরদৃষ্টির কাছে অন্য যে কোনো নক্ষত্র অতি সহজেই হার মেনে যাবে। তার প্রচেষ্টা বল অসাধারণ, এক কথায় অসাধারণ। তো কেমন লাগলো আজকের আলোচনা? আশা করি ভালো লেগেছে। আপনারা যদি পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকা হয়ে থাকেন, অর্থাৎ আপনাদের জন্ম সময়ে যদি রবি, চন্দ্র বা লগ্ন এই সাত নম্বর নক্ষত্রে থেকে থাকে, তাহলে আমার আজকের বলা কথার সাথে অনেক কিছুই আপনারা মিল পাবেন এবং যদি মিল পেয়ে থাকেন তাহলে কমেন্ট করবেন এবং পরবর্তীতে আপনারা কোন নক্ষত্র বিষয়ে ভিডিও চান সেই বিষয়ে অবশ্যই কমেন্ট করবেন। ঠিক আছে, তাহলে আজ এই পর্যন্তই, ধন্যবাদ।